নমস্কার, Spiritual Destination আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দেখে নেব আপনাদের নিয়ে কি কি গসিপ চলে আপনার আশেপাশে, আপনার পরিচিতি মানুষদের মধ্যে আপনাকে নিয়ে কি কি কথা হয়। এই ভিডিওটি করার একটি উদ্দেশ্য আপনাদেরকে সচেতন রক্ষা করা, সচেতন সচেতনতার সাথে যাতে আপনি সব মানুষের সাথে মেশেন সেটার জন্য এই বার্তা। গসিপ করলে সেই জায়গা থেকে বেরিয়ে আসতে কীভাবে হবে সেই ডিভাইন গাইডেন্সও আজকে নিয়ে নেব। তো দেখে নেব আপনি কি করবেন, আপনার আশেপাশের মানুষগুলোকে কিভাবে চিনবেন, তাদের বৈশিষ্ট্যগুলো কি, কি বুঝ কীভাবে বুঝবেন যে আপনার আশেপাশের মানুষরা আপনাকে নিয়ে কি আলোচনা করে। আর যদি আপনারা চিনে থাকেন, আপনাদের যদি সন্দেহ হয় যে এই ব্যক্তিগুলোই আমাকে নিয়ে আলোচনা করে, তাহলে কি আলোচনা করে দেখে নেব। Thank you so much divine universe, মা তারার কৃপায় আপনাদের সবার জীবনে সুখ সমৃদ্ধি আসুক, আয় উন্নতি বৃদ্ধি হোক এবং প্রত্যেকেই যাতে আপনাদের ইচ্ছা বলুন, যাই আপনার উইশ আছে, যা আপনি ম্যানিফেস্ট করছেন সবটুকুই যেন খুব সুন্দরভাবে পূরণ হোক, সৎ উপায় সৎভাবে। মা তারার কৃপা থাকুক আপনাদের উপর, মহাদেবের কৃপা থাকুক আপনাদের উপর। Thank you so much. Divine ইউনিভার্সের বার্তা আজকে দেব। দেখে নিই আজকে কি চলছে আপনার আশেপাশের ব্যক্তিগুলোর মনের ভেতরে কি কি চলছে আপনাকে নিয়ে, কি কি গসিপ চলছে। অলরেডি একটা কার্ড পেয়ে গেছি। Thank you divine universe. Okay, যারা রিডিং চাইছেন নিতে অবশ্যই বুকিং করুন। যেদিন বুকিং করবেন তার পরের দিন কিন্তু স্লট পাবেন। অবশ্যই আগের দিন বুকিং করবেন, একদিন হাতে রেখে বুকিং করবেন। বুকিং নাম্বার হচ্ছে nine six seven four eight three zero one nine three. আপনাদের পার্সোনাল রিডিংয়ের জন্য আপনারা বুকিং করবেন। এছাড়াও ট্যারোট শেখার জন্য বুকিং করবেন। এছাড়াও যেটা আছে হিলিং সেশন জয়েন করার জন্য, যারা খুব কষ্টে রয়েছেন, নিজেকে হিল করতে পারছেন না একা একা, সো তাদের জন্য সম্পূর্ণ অ্যাটনমেন্টের মাধ্যমে, শক্তিপাতের মাধ্যমে আপনাকে হিলিং করানো হবে এবং আপনার মধ্যে যা নেগেটিভ এনার্জি সেগুলো থাকে সেগুলোকে রিলিজ করে আপনাকে আধ্যাত্মিক জগতে উন্নতির পথে এগিয়ে নেওয়ার জন্য সাহায্য করব আমি। তার জন্য যোগাযোগ করতে হবে। যোগাযোগের নাম্বার আবারও বলে দিচ্ছি, nine six seven four eight three zero one nine থ্রিতে যোগাযোগ করবেন। Thank you. চলে এসছে।
আপনার আশেপাশে যে ব্যক্তিগুলো আছে তারা বেশিরভাগ মানুষ কিন্তু আপনাকে প্রচণ্ড হিংসার নজরে দেখে এবং সেটা আপনার সাকসেস গ্রোথ দেখে আপনার মানুষগুলো না জেলাসি হয়। আপনি বলতেই পারেন যে প্রচুর মানুষে এখন প্রত্যেকেরই শত্রু থাকে, অবশ্যই থাকে, কিন্তু আপনার না একটু বেশি, যেটা খুব হার্মফুল। যে নজর, যে এমন কোনো পার্টিকুলার ব্যক্তি থাকতে পারে যে তিনি মহিলা হতে পারেন, তার বয়স খুব সিমিলারলি মানে আমি যদি দেখি সেটা তিরিশ থেকে ষাট বছরের মধ্যে এরম কোনো মহিলার ইন্টারফিয়ারেন্স থাকতে পারে। সেটা হতে পারে আপনাদের মাদার ইন ল হতে পারে বা মাতৃস্থানীয় কোনো ব্যক্তি হতে পারে যিনি অ্যাকচুয়ালি আমাদের কাকিমা জেঠিমা এরকম কোনো ব্যক্তি বা ননদও হতে পারে। এমন কোনো ব্যক্তি আপনার প্রতি জেলাস ফিল করে যা সবসময় আপনাকে কটু কথায় এবং ঠোঁট কাটা মানে ব্যক্তি ইনি এবং প্রচণ্ড চালাক চতুর ব্যক্তি যে কিনা আপনার আপনার সাথে দুর্ব্যবহার, আপনাকে কটু কথা বলে, আপনাকে অযৌক্তিক মানে আজে বাজে কথা বলে আপনাকে আপনার এনার্জিটাকে নষ্ট করে দেওয়ার চেষ্টা ইনি করে থাকেন। দিনের পর দিন এটা চালিয়ে যাচ্ছেন এবং আপনার সেটা কোথাও না কোথাও না চাইলেও আপনার মনের মধ্যে সেটা এফেক্ট পড়ছে। আপনি হয়তো ভাবছেন যে না, আমি এগুলো ওভারকাম করে বেরিয়ে গেছি, কিন্তু কোথাও না কোথাও আপনি এটা মনে করেন যে এই যে নিজের কাছাকাছি লোকগুলোই আমার সাথে এই রকমভাবে ব্যবহার করে কেন, যেখানে আপনি সম্পূর্ণভাবে তাকে সাহায্য করেন, সম্পূর্ণরূপে ভালোবাসেন, মন থেকে ভালোবাসেন, তাহলে আপনার সাথে এই জিনিসটা কেন হচ্ছে? আপনাকে নিয়ে এটাও গসিপ চলে যে আপনি আপনাকে যতই স্পেল ওয়ার্ক করা হোক না কেন, আপনার প্রতি যাই নেগেটিভ এনার্জি সেন্ড করা হোক না কেন, আপনি যদি আপনার সঙ্গে কথা বলতে গিয়ে তিনি যত বাজে ধরনের কথা বলে আপনাকে ছোট করার উদ্দেশ্যে, আপনাকে ডিস্টার্ব করার উদ্দেশ্যে যাই বলে থাকুক না কেন, সেটা কিন্তু আপনি কোথাও না কোথাও ডাউন ফিল করলেও আপনি না বেরিয়ে যান সেখান থেকে এবং আপনি একটা সাইড হয়ে যান। আর এইগুলো দেখে আরও তাদের ভেতরে হিংসা বা জ্বলনের প্রবণতা বাড়ে। যখন আপনি এনার্জিকে এন্টারটেন করবেন তখনই তো সেই এনার্জি আপনার সাথে এন্টারটেন্ট হবে না। এটাকে আপনাকে মাথায় রাখতে হবে যে আমি আমার কোনো এক্সট্রা নেগেটিভ এনার্জি বা এক্সট্রা ব্যাগেজেস যেগুলো, যেই সব এনার্জি যেগুলো টক্সিসিটি ক্যারি করে, সেগুলোকে আমি আমার জীবন থেকে সরিয়ে ফেলবো। এটা আপনার মূল উদ্দেশ্য ও লক্ষ্য হতে হবে।
এবং এটাই হচ্ছে আপনার আধ্যাত্মিক জীবনের পথের যে এই যে আপনি পুজো করেন বা ভক্তি ভরে প্রেয়ার করেন বা ভক্তি সহকারে মাকে ডাকেন, এই সবটুকুই কিন্তু এই এই ইগনোরেন্সের কারণে সম্ভব হয়। এবং যাদের যারা এখানে আছেন Spiritual Destination ফ্যামিলির মানুষরা, যারা ইগনোর করতে পারছেন না, তাদেরকে কিন্তু শিখতে হবে, হিল করতে হবে নিজেকে, নিজের ভালোটাকে নিজেকে বুঝতে হবে। নচেত আপনার ওই সুন্দর গাছটির পাতা ফুল সব ছিঁড়ে টিড়ে নিয়ে চলে যাবে, এরকম একটা ব্যাপার আমি দেখতে পাচ্ছি। সো আপনার সাথে ঈশ্বর কিন্তু রয়েছেন এবং সেটা গ্রাউন্ডেড লেভেলের। আপনি ঈশ্বরের সহায়তা পান। আপনি যদি সৎ থেকে থাকেন তাহলে ডেফিনেটলি আপনার সাথে ঈশ্বর থাকবে। কিন্তু যেটা ব্যাপার হচ্ছে, আপনাদের মানসিক এমনভাবে আপনি ডিপ্রেসড মোডে চলে যান মাঝে মাঝে, বা এমনভাবে আপনার সঙ্গে কথা বলা হয় যার জন্য আপনি কষ্ট পান, সেটি যদি আপনি পান তাহলে কিন্তু আপনি এগিয়ে কোনোদিন যেতে পারবেন না। আপনাকে লড়াই করে বাঁচতে হবে। লড়াই করে বাঁচতে হবে মানে এই নয় যে আপনি ডিফেন্স করবেন, উনি যে কথাগুলো থ্রো করছে আপনাকেও কোনো কথা বলতে হবে। দেখুন, ব্যক্তি বিশেষে পরিস্থিতি বিশেষে সবসময় ভাব ভেবে নেবেন কি করা উচিত, কি বলা উচিত। আপনি যথেষ্ট একজন অভিজ্ঞ ব্যক্তি, আপনার যথেষ্ট একটা এজ আছে এবং আপনি এই এজে দাঁড়িয়ে যথেষ্ট অভিজ্ঞতা অর্জন করেছেন। খারাপ অভিজ্ঞতা, ভালো অভিজ্ঞতা সবটুকুই প্রত্যেকটা মানুষই করে। তাহলে খারাপ অভিজ্ঞতা দিয়ে আপনি কি শিখেছেন সেখান থেকে আপনি নিজেকে প্রশ্ন করুন আপনার কি করা উচিত। বেশিরভাগ ক্ষেত্রে যেটা করা উচিত সেটা হচ্ছে নিজেকে সরিয়ে রাখা, ওই সমস্ত মানুষগুলোর কাছ থেকে নিজেকে সরিয়ে রাখা। দরকার পড়লে আপনি একা বাঁচুন, একা থাকুন, কিন্তু তবুও দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো, এটা মাথায় রাখবেন। তো যারা যারা নাকি কষ্ট পান, ডিপ্রেশনে থাকেন, তারা হার্ট চাকরাকে হিল করুন, আপনাদের হিলিং দরকার। কারণ যত দিন যাবে আপনাকে ডাউন করতে করতে ওই নরম মাটিতে আঁচড়াতে আঁচড়াতে একটা সময় মাটিটা আর কিছুই থাকে না। সো এই জায়গাটাকে আপনাকে প্রোটেক্ট করতে হবে, আপনার হার্টকে প্রোটেক্ট করতে হবে। এবং এই ধ এই ধরনের চালাক চতুর মানসিকতার মহিলা বলুন, পুরুষ বলুন, যে কিনা আপনার সাথে যথেষ্ট বুদ্ধি নিয়ে খেলে, আপনার সাথে পলিটিক্স চলে, অ্যাট অ্যাট আ টাইম আপনার সাথে পলিটিক্স চলে, আপনার সাথে রীতিমতো আপনাকে এনার্জি বলুন ড্রেন করার জন্য উদ্দেশ্যে বা আপনার সমস্ত কাজকে পণ্ড করে দেওয়ার উদ্দেশ্যে আপনার সঙ্গে একটা জ্বলন মানসিকতা এবং পায়ের উপর পা তুলে আপনার সাথে ঝগড়া করা বা লড়াই করার মানসিকতা রাখেন এমন কোনো কোনো মানুষ আছে আপনার শত্রু, যে আপনাকে বাঁচতে দিতে চায় না, ইভেন দীর্ঘদিন ধরে আপনার প্রতি স্পেল ওয়ার্ক করে চলেছে, এরকমও কোনো ব্যক্তি থাকতে পারে। সবার জন্য সমান হবে না। সো সেই জায়গাটা ভালো করে বুঝে নেবেন। আপনি আপনার বাহ্যিক রূপ বা বৈশিষ্ট্য ভীষণ সুন্দর হতে পারে, আপনি খুব সুন্দরভাবে গুছিয়ে আপনি আপনার জীবনযাত্রা সম্পন্ন করেন এবং এটা আপনি শৌখিন, ভীষণ শৌখিন এবং সুন্দরভাবে জীবনটাকে অতিবাহিত করতে চান। দেখুন, এইগুলোই হচ্ছে জেলাসের কারণ। অন্য মানুষগুলো তো সেগুলো পাচ্ছে না করতে, আপনাকে দেখে সেই জন্য তার জ্বলন ক্রিয়েট হচ্ছে। এটার জন্য কিন্তু আপনিও দায়ী নয়, ওনারাও দায়ী নয়। দায়ীটা হচ্ছে এনার্জিটা। খারাপ মানসিকতার লোক বা নিকৃষ্ট মানের লোকের অভাব আপনি হবে না। আজকালকার দিনে প্রচুর মানুষ হিংসাত্মক নজরেই দেখে, অর্ধেকটা বেশিরভাগ মানুষ, ঠিক আছে? খুব কম মানুষ আছে যাদের বন্ধু বলুন, পরিবার বলুন, সবাই খুব ভালো বা খুব সুন্দরভাবে অ্যাকসেপ্ট করে। সবার কাছ থেকে সব কিছু এক্সপেকটেশন যেমন করা যায় না, তেমন আপনিও যে মানুষগুলোকে সন্দেহ করেন তাদের কাছ থেকে না কোনো কিছু এক্সপেকটেশন রাখবেন না। এখানে আপনার কিন্তু দুঃখ কষ্ট বেশি বাড়বে। এবং আরেকটা সুখবর আছে, যেটা হচ্ছে যে এই যে হিংসাত্মক নজর, ইভিল I আপনার চলছিল, আপনাদের জীবনটাকে ধ্বংসের পথে উদ্দেশ্যে যে এগিয়ে নিয়ে যাচ্ছিল, আপনি যে ডিপ্রেশনের মেইন কারণটা, সেই কারণ থেকে আপনি বেরিয়ে আসতে চলেছেন। এবং এটা একটা গুড নিউজ আপনাদের জন্য যে আপনি ফাইনালি জিতছেন, শত্রুপক্ষের কাছ থেকে জিতে কিন্তু বেরিয়ে এগিয়ে যাচ্ছেন। আপনার লাভ লাইফ নিয়ে গসিপ চলে। আপনাদের, আপনারা, আপনি আপনার পার্টনার হতে পারে সেরা কাপল। সেরা বলতে আপনাদের দুজনকে না দেখলে মনে হয় মেড ফর ইচ আদার, এরকম অনেক জায়গায় হয়তো শুনবেন এরকম কথা। আপনাদের কেমিস্ট্রি অনেক গাঢ়। আজ প্রায় কয়েক মাস হলো বা কয়েক দিন হলো আপনাদের দুজনের ঠিকঠাকভাবে কথাবার্তা, মিলন এগুলো ঠিকঠাকভাবে নেই। কাদের কাদের নেই আমাকে একটু জানাবেন। তো এই সবগুলোর পিছনেই একটা জেলাস ফিল, নজর কাজ করছে। এবং গসিপ যদি বলেন তাহলে এটাই হচ্ছে যে এত সুন্দর মানে ভাগ্য আপনার যে আপনি আপনার পারফেক্ট পার্টনার জীবনে লাইফে কি করে পেয়ে গেলেন, আপনি জীবনে কি এমন করেছেন যে আপনার মানুষটি মানে একদম যে মানুষটা মানে রাজপুত্রের মতো বা রাজ কন্যার মতো দেখতে বা তার বৈশিষ্ট্য কী, সে আপনি কি করে পেলেন? এমনও কথা হয় যে এই একটা এলেবেলে মানুষ, মানে এটা হিংসা থেকেই আসে এই কথাগুলো, এই একটা সামান্য এলেবেলে মানুষ কি করে এই মানুষটাকে পেয়ে গেল? আপনার শ্বশুরবাড়িতেই এই ধরনের কথা হচ্ছে। সো এই কথাগুলো না কোনো সময় গায়ে মেখে নেবেন না, কারণ এই কথাগুলো আপনার জন্যই নয়। সোজা কথা, সব থেকে বড় কথা ওই যে বলে না, কেউ আমাকে পাগল বললেই আমি কি পাগল হয়ে যাব, কথাটা কিন্তু সত্যি। যে বলছে তাকে বলতে দিন, বিচার ওপরওয়ালা করবে। আপনি আপনার জায়গায় ঠিক থাকুন, নিজের একটা বাউন্ডারি সেট করুন এবং অ্যাটলিস্ট নিজের গোল অ্যাচিভ করার উদ্দেশ্যে যা যা কাজ বা যা যা করণীয় আছে সেগুলো করুন। আপনার সৌন্দর্যকে নিয়ে প্রচণ্ড হিংসা হয়। আপনি কোন জামা কোথা থেকে কিনলেন, আপনার চুল কেন সুন্দর, আপনার নখ কেন সুন্দর, আপনার পরিধেয় পোশাক আভিজাত্য কিসে কী করে এলো, আপনি কোথা থেকে জ্ঞান অর্জন করছেন, কোথায় কোথায় যাচ্ছেন, কি করছেন, সবটুকু নিয়ে গসিপ চলে। এবং আপনার এই যে রূপে সৌন্দর্য রয়েছে, যারা যারা দেখছেন তারা যেমনভাবে বহিরাগতভাবে সুন্দর, আভ্যন্তরীণ দিক থেকেও আপনারা কিন্তু খুব ভালো মনের মানুষ। এবং একটা জিনিস আমি বলি, আপনারা ভীষণ সাদাসিধে এবং সরল। আপনি নিজে যেমন সরল, অন্য মানুষটিকেও ভাবেন কিন্তু সেরকমই সরল মনের মানুষ। যেটা প্রবলেম হয়ে যায় কি, অন্যান্য মানুষের নেগেটিভ এনার্জিগুলো আপনার মধ্যে চলে আসে। এই যে আমার মতো সবাইকে ভাবা সুন্দর, মানে ভালো, এই মানুষটা ভালো, এর সাথে কথা বললে বোধহয় ভালো থাকবো, এই যে আপনি কোডিপেন্ডেন্স এনার্জিতে থাকেন, সে কারণে কিন্তু আপনার অপোজিট ব্যক্তিটা কিন্তু সুযোগ নেয় এবং পেছনে কোনো না, আপনার নিজের বন্ধুই হতে পারে আপনার পিছনে কথা বলছে, ঠিক আছে? এরকম একটু কেয়ারফুল থাকবেন। আপনার টাকা পয়সার প্রতি এবং আপনার আধ্যাত্মিকতার প্রতি যে ব্যালেন্সিং নেচারটা রয়েছে, যে যতই আমি একে খারাপ কথা বলি, যতই স্পেল ওয়ার্ক করি, কি করে এ এখান থেকে বেরিয়ে আসতে পারছে, কি করে এই মানুষটা নিজেকে সামলে নিচ্ছে, কি করে এত নেগেটিভ, মানে আপনার যদি আমি একটা উদাহরণ দিই, এরকম অনেক মানুষের হয় যে বাড়িতে আপনার স্বামীর মা যিনি, তিনি আপনাকে এবং আপনার স্বামীর সঙ্গে লড়াই করার উদ্দেশ্যে স্বামীর কান ভরছে। এবার যথারীতি তিনি মাকে বিশ্বাস করে আপনাকে ভুল বুঝছে। এবার তার ফলে কি হচ্ছে, আপনার সাথে খারাপ ব্যবহার করছে, অযথা আপনাকে দুঃখ কষ্ট দিচ্ছে। এতে কি হচ্ছে, আপনার মানসিক ব্যাপারটা কি, মানসিকভাবে আপনি দুর্বল হয়ে পড়ছেন, তাহলে আপনার ব্যালেন্সের একটা অভাব হচ্ছে। দীর্ঘদিন লাইফস্টাইলের মধ্যে আপনি দুঃখে থাকছেন, কষ্টে থাকছেন, সেখান থেকে কিন্তু আপনি কোনো না কোনোভাবে ব্যালেন্স আউট করে নিতে পারছেন, মনকে নিয়ন্ত্রণ করে নিতে পারছেন এবং আপনার রিলেশনশিপটিকে যে স্টেবল, আপনি যে কোনোভাবে নিজের রিলেশনশিপটাকে ছেড়ে দিচ্ছেন না বা সরে যাচ্ছেন না বা হেরে যাচ্ছেন না, এটা দেখেই তাদের ভেতরে এখন ভয় ঢুকে গেছে যে এই মানুষটাকে কেন পারছে না। এই যে আপনার আশেপাশে প্রচুর না বিশ্বাসঘাতকরা ঘুরে বেড়ায়, কজনের সাথে হচ্ছে আমাকে জানাবেন। আপনি এদিকে ট্রাস্ট করেন সবাইকে, আপনি আপনার সবটুকু করে আপনার মানুষগুলোর সঙ্গে মেশেন, যখন সাহায্য তাদের দরকার পড়ে আপনি তখন সাহায্য করেন, কিন্তু আপনি যখন এক্সপেক্ট করেন তখন কিন্তু সেই মানুষগুলো আপনার সাহায্য করে না, উল্টে আপনার পিছনে ছুরি মারে। এটাই হচ্ছে বাস্তব। আর এই বাস্তব থেকে কিন্তু শেখার অনেক ব্যাপার আছে। জীবনে কোনো কিছুই ফেলে দেওয়ার নয়, খারাপটাকেও কিন্তু গ্রহণ করতে হয়। কেন গ্রহণ করতে হয়? কারণ কিছু শিক্ষা আমাদের পাওয়া দরকার। সেই শিক্ষাগুলো আমাদের জীবনকে এগিয়ে নিয়ে যেতে এবং মানুষকে চিনতে সাহায্য করে। কোনো জিনিসটাই খারাপ নয়। মা কালী মুন্ডমালা ধারণ করেছিলেন, সেই যুদ্ধে অনেক অসুরকে বধ করেছিলেন, রক্তের খেলা হয়েছিল সেখানে। মাকে দেখে অনেকে ভয় পান। অ্যাকচুয়ালি ব্যাপারটা সেটা নয়, সেটা করতে হয়েছিল মাকে। মা কোনো সময় চায়নি কাউকে কষ্ট দিতে, কিন্তু করতে হয়েছিল, কারণ সেটা প্রয়োজন ছিল। আপনাকেও কিন্তু সেই জায়গায় স্টেডি হতে হবে। যে জায়গায় আপনার কথা বলা প্রয়োজন সেখানে কথা বলুন, যে জায়গায় অন্যায় প্রতিবাদ করা প্রয়োজন সেখানে করুন। যেখানে আপনার মনে হচ্ছে বললে কোনো কাজ হবে না, একটু পজ দিন, দাঁড়িয়ে যান, কয়েকদিন বাদে আপনাকে ভগবান সুযোগ করে দেবে, আপনি সেই জায়গাটা ঠিক পারবেন উত্তর দিতে।
এই যে বললাম, বলতে বলতে কার্ডটা এলো আপনাদের সাথে। সময়, সময় হচ্ছে কথা বলে। আপনার যেটা করণীয় সেটা হচ্ছে ধৈর্য ধরুন। এখানে আপনার জাস্টিসটা লেখাই আছে। কপালে যদি লেখা থাকে না, তাহলে কেউ খণ্ডাতে পারবে না সেটা। আপনার যতই দুঃখ কষ্ট থাকুক না কেন, আপনার কপালে যদি সাকসেস লেখা থাকে না, তাহলে এই দুঃখ কষ্টকে পেরিয়েই আপনার সাকসেস আসবে, এমনি এমনি আসবে না। আর যদি আপনি কাঁদেন, কষ্ট পান দিনের পর দিন, রাতের পর রাত, তাহলে জানবেন একদিন এই এই রাতটা শেষ হবে, এই অন্ধকারটা শেষ হবে। আর এই অন্ধকার শেষ হওয়ার পরই কিন্তু আপনি আলো খুঁজে পাবেন। আর হবে মানে সেটা এই কার্ডের দ্বারা কিন্তু সম্পূর্ণরূপে আপনাদের কাছে পরিষ্কার হয়ে গেল যে জাস্টিস আপনি পাবেন, মানে ন্যায় বিচার আপনার পক্ষে হবে যদি আপনি সৎ থাকেন, যদি আপনি কারোর ক্ষতি না করে থাকেন, যদি আপনি ভালো সৎ উপায়ে সাধনা করে থাকেন, তাহলেই কিন্তু সেটা সম্ভব। যে মানুষটির ব্যাপারে আপনি জাস্টিস চাইছেন, যে আপনার মনের মানুষটির ব্যাপারে জাস্টিস চাইছেন, সেই মানুষটা না বড্ড বেশি ইম্যাচিওর। আপনার এই মানুষটিকে নিয়েও সোশ্যাল মিডিয়ায় কথাবার্তা হয়, সোশ্যাল মিডিয়ায় অনেকে ফেসবুকে পর্যন্ত চ্যাট করে, হোয়াটসঅ্যাপে পর্যন্ত চ্যাট করে। আপনি একজন মানে সেলিব্রিটি ভেবে, মানে আপনার তো বিশাল ব্যাপার, এটা তো আপনাকে ভাবতে হবে। আপনাকে নিয়ে যে চর্চা হচ্ছে সেটা তো বিশাল ব্যাপার, সবাইকে নিয়ে হয় না কিন্তু। এর জন্য যোগ্যতা চাই। সেই যোগ্যতাটা আপনার সম্পূর্ণরূপে রয়েছে বলেই আজকে তারা আপনাকে নিয়ে গসিপ করছে, আলোচনা করছে। করতে দিন, আপনি আপনার লক্ষ্য স্থির রেখে এগিয়ে যান। এই যদি পেনফুল সিচুয়েশন আপনার চলে, এই যদি খারাপ লাগাগুলো থাকে, সেগুলো এই আজকের রিডিং যারা দেখবেন তার তারপর থেকে জেনে রাখুন যে এই যে ফেজটা আপনার চলছে এন্ড, অ্যান্ড তারপরেই এসছে হুইল অফ ফরচুন। ভাগ্যের চাকা আপনাদের ঘুরতে চলেছে, ভাগ্য আপনাকে সঙ্গ দেবে, জাস্টিস আপনার সঙ্গ রয়েছে, মা তারা আপনাকে ন্যায় বিচার দিচ্ছেন। যারা যারা দীর্ঘদিন ধরে ম্যানিফেস্ট করছেন, দীর্ঘদিন ধরে এই কষ্ট যন্ত্রণা থেকে বেরিয়ে আসতে চাইছেন, আপনার পক্ষে রায় আসছে এবং ডেফিনেটলি আসছে। আমার আপনাদের কাছে একটা রিকোয়েস্ট আছে, যাদের সাথে এই এনার্জিগুলো রেজোনেট করবে ইন ফিউচার, আমি তো এটা ফিউচার রিডিং করছি, যখন ফিউচারেও যদি এটা মিলে যায় তাহলে অবশ্যই কিন্তু যে কোনো ভিডিওর কমেন্টে আপনারা কমেন্ট করে জানাবেন যে দিদি এই সময় এই এই ভিডিওটি আপনি ছেড়েছিলেন, এই রকম বলেছিলেন, আমার সাথে হয়েছে। হ্যাঁ, কারণ যারা বুকিং নেন, কথা বলেন আমার সাথে, প্রত্যেকের সাথে কিন্তু আমার কথা হান্ড্রেড টু হান্ড্রেড পারসেন্ট মিলে যায়।
জেনারেল কালেকটিভ ওয়েতে আমার কাছে অনেক রিভিউ আসে যে ম্যাম আপনি এতটা কী করে অ্যাকুরেট বলেন। এনার্জি কথা বলছে, আমি তো কেউ নয়, স্বয়ং ঈশ্বর আমাকে বলাচ্ছে, তাই আমি বলছি। সো বিশ্বাসটা রাখুন আমার ওপর, শুধু একা নয়, নিজের ওপর বিশ্বাস রাখুন, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন। ভাগ্যের চার চাকা তার হাতে, তিনি পরিবর্তন করবে আপনার এই ভাগ্যের চাকা। ঠিক আছে? খুব পজিটিভ রিডিং আজকে পেলাম, অবশ্যই এর জন্য ইউনিভার্সকে ধন্যবাদ জানাবেন। Thank you so much. আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পার্সোনাল রিডিংয়ের জন্য অবশ্যই যোগাযোগ করবেন nine six seven four eight three zero one nine থ্রিতে। জয় মা তারা, ওম নমঃ শিবায়।